মায়ের কলকাতায় নিজের বাড়িতে আসার আগে আর একটি বড় ঘটনা হলো। 1901 খ্রিস্টাব্দে বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের সামনে প্রতিমায় দুর্গাপুজো। স্বামীজির ইচ্ছে হলো বেলুড় মঠে দুর্গাপূজা করবেন। স্বামী ব্রহ্মানন্দও দেখলেন মা দুর্গা যেন দক্ষিণেশ্বর থেকে গঙ্গার উপর দিয়ে বেলুড় মঠে এসেছেন। পুজোর তখন মাত্র 4-5 দিন বাকি, তবু সব জোগাড় হলো। স্বামীজি তার জ্যান্ত দুর্গাকে শ্রী শ্রী মাকে নিয়ে এসে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে রাখলেন, যাতে প্রতিদিন পূজা মণ্ডপে তিনি থাকতে পারেন। কি মজার কথা ভাবো তো, প্রতিমায় যে দুর্গাপুজো হচ্ছে তিনি মানুষ হয়ে সারদা দেবী রূপে সেই মণ্ডপে বসে পুজো দেখছেন। আর কেউ না বুঝুক, স্বামীজি তো সাক্ষাৎ তাই দেখছেন। তাই পুজোর কদিন মায়ের কাছে জ্বর চেয়ে নিয়ে ঘরে শুয়ে রইলেন, কারণ এই মহাপুজোয় সামান্য ত্রুটি হলেও তিনি সহ্য করতে পারবেন না। যারা কাজ করছে তাদের বকবেন, তারা এত খাটবে আবার বকুনিও খাবে, তার চেয়ে জ্বর নিয়ে শুয়ে থাকা ভালো। তারপর কাজকর্ম সব চুকে গেলে মা বললেন, ও নরেন, এখন তাহলে ওঠ। স্বামীজিও হ্যাঁ মা উঠি বলে উঠে পড়লেন।